সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা হচ্ছে আমার লতিরাজ বাড়ি একের একটি ক্ষেত, যেটা আমি গত 2.5 মাস আগে রোপণ করেছিলাম।
আসসালামু আলাইকুম।
দেখুন কি পরিমাণ ফলন আসছে। এই জাতটার নাম হচ্ছে যশোরের লতিরাজ বাড়ি এক, যেটা সারা বছরই চাষ করা যায় এবং বাংলাদেশের সব অঞ্চলে এই লতিটা চাষ করা যায়। এবং এই লতিটা এখন চাষ করার উত্তম সময়। যদি এখন চাষ করেন আপনারা, শীতের আগেই কিন্তু আপনার ক্ষেতে লতি চলে আসবে। আর এটা লতি আসে হচ্ছে লাগানোর 40 থেকে 45 দিনের মধ্যেই, এবং 60 দিনের মধ্যে আপনি ফলন উত্তোলন করতে পারবেন এবং একটানা 10 মাস ফলন পাবেন এবং বিঘায় ফলন পাবেন 8 থেকে 10 মণ। তাই যারা এই জাতটা চাষ করতে চান, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে চারা আছে, আর আমরা প্রতি পিস চারা মাত্র 2 টাকা বিক্রি করি। তাই যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।